এই মর্মে সিলসিলা সহিহার 598 নম্বর হাদিস, আন আনাসিন রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আউয়ালু মা ইউহাসাবু বিহিল আবদি ইয়াউমাল কিয়ামাতিস সালাত। আল্লাহ তাআলা কিয়ামতের ময়দানে বান্দার নিকট থেকে সর্বপ্রথম যে হিসাব নেবেন সেটা হচ্ছে সালাত। ফাইন সলহাত সলহালাহু সাইরু আমালি। সুতরাং যে ব্যক্তির সলাত টিকে যাবে, সলাত গ্রহণযোগ্য হবে, যার সলাতের হিসাব সহজ হবে, তার অন্যান্য আমলগুলিকেও আল্লাহ তাআলা সহজ করে দেবেন। তার অন্যান্য আমলগুলি সহজ হয়ে যাবে, অন্যান্য হিসাবগুলি সহজ হয়ে যাবে। একজন মানুষ সিয়াম পালন করেছে, একজন মানুষ দান করেছে, যাকাত দিয়েছে, মানুষের সাথে ভালো কথা বলেছে, এই যে তার অন্যান্য যেই ইবাদতগুলি, এগুলি আল্লাহ তাআলা সহজ করবেন কখন? যখন তার সলাতের হিসাবটা সহজ হয়ে যাবে। ফাইন সলহাত সলহালাহু সাইরু আমালি ওয়া ইন ফাসাদাত ফাসাদালাহু সাইরু আমালি। আর যে ব্যক্তির সলাতের মধ্যে ত্রুটি থেকে যাবে, সলাতের মধ্যে সমস্যা থেকে যাবে, সলাতের হিসাব যার কঠিন হয়ে যাবে, ওই ব্যক্তির অন্যান্য হিসাবগুলো কঠিন হয়ে দাঁড়াবে। তাহলে বোঝা যাচ্ছে যে আমাদেরকে এই সলাতের হিসাবটাকে সহজ করে দেওয়ার জন্য সর্বাত্মক আমাদেরকে চেষ্টা চালিয়ে যেতে হবে যেন আমাদের সলাতে কোনো ত্রুটি না হয়। বলছিলাম সলাতটাকে কায়েম করার কথা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন। এ মর্মে আমরা এটা এভাবেও বলতে পারি যে একজন যারা বিশেষ করে রাষ্ট্রের যারা নায়ক হবে, রাষ্ট্রনায়ক হবে, যারা রাষ্ট্রের প্রধান হবে, দায়িত্বশীল লোক হবে, তাদের প্রথম দায়িত্ব হচ্ছে যে তারা সলাতকে কায়েম করবে। যেমন একটা ফ্যামিলির মধ্যে একজন ব্যক্তি যিনি থাকেন একটা ফ্যামিলির অভিভাবক, যার উপরে পুরো একটা পরিবারের একটা দায়িত্ব থাকে, তো ওই দায়িত্বশীল ব্যক্তির অনেকগুলি দায়িত্ব থাকে। তার মধ্যে একটা দায়িত্ব কিন্তু তিনি তার পরিবারে কারা সলাত আদায় করেছে কারা করেনি এ ব্যাপারে সে তদন্ত করবে, এবং যারা সলাতে ত্রুটি করতেছে বা সলাত আদায় করে না, অবহেলা করে, তার দায়িত্ব হচ্ছে তাদেরকে তিনি এই সলাতের প্রতি মানুষকে মনোযোগী করার জন্য, তার পরিবারকে সলাতের প্রতি আকৃষ্ট করার জন্য সে যথাসাধ্য চেষ্টা চালিয়ে যাবে। সে যদি সম্ভব হয় কৌশলে তাদের সামনে সুন্দরভাবে সুপদেশ দ্বারা দেবে দাওয়াত, আর যদি সেটা সম্ভব না হয় তাহলে প্রয়োজন সাপেক্ষে সে তাদেরকে ভয় ভীতি দেখিয়ে প্রয়োজন সাপেক্ষে তার ছোট যারা থাকবে তাদেরকে তিনি ভয় ভীতি দেখিয়ে এবং প্রয়োজন সাপেক্ষে যাদেরকে প্রয়োজন তাদেরকে তাদের উপরে লাঠিচার্জ করে হলেও তাদেরকে সলাতের দিকে মনোযোগী করবে। এটা হচ্ছে তার পারিবারিকভাবে একটা তার দায়িত্ব। ঠিক অনুরূপভাবে যারা রাষ্ট্রপ্রধান থাকবেন তাদেরও এটা দায়িত্ব। মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআন কারিমে এ মর্মে ইরশাদ করেন সূরা হজ্জের। সূরা হজ্জে আল্লাহ তাআলা বলছেন যে আল্লাযীনা ইন মাক্কান্নাহুম ফিল আরদ আকামুস সালাত ওয়া আতাউজ যাকাত ওয়া আমারু বিল মা'রুফ ওয়া নাহাউ আনিল মুনকার। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, আমি যাদেরকে জমিনের উপরে প্রতিনিধিত্ব দান করি তাদের দায়িত্ব হচ্ছে তারা যখন প্রতিনিধিত্ব পাবে বা ক্ষমতা পাবে, জমিনের কোনো দায়িত্ব পাবে, অর্থাৎ যারা রাষ্ট্রপ্রধান হবে, দায়িত্বশীল হবে, তাদের প্রথম দায়িত্ব হচ্ছে আল্লাযীনা ইন মাক্কান্নাহুম ফিল আরদি আকামুস সালাত, তারা সর্বপ্রথম সালাত প্রতিষ্ঠা করবে। এবং দ্বিতীয় দায়িত্ব হচ্ছে তারা যাকাত প্রদান করবে। তৃতীয় দায়িত্ব হচ্ছে সৎ কাজের আদেশ করবে। চতুর্থ হচ্ছে অসৎ কাজ থেকে তারা বা মন্দ কাজ থেকে বিরত রাখবে। এই চারটা দায়িত্ব আল্লাহ তাআলা সর্বপ্রথম একটা রাষ্ট্রপ্রধানকে দিয়েছেন। সুতরাং এটা রাষ্ট্রের দায়িত্ব। আর সলাত এত গুরুত্বপূর্ণ ইবাদত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন ইসলামের যে স্তম্ভগুলি রয়েছে তার মধ্যে একটা স্তম্ভ হচ্ছে সলাত। সলাত এতই গুরুত্বপূর্ণ, একজন ব্যক্তি সলাত আদায়হীন কোনো ব্যক্তি মুসলিম থাকবে এই কথা কল্পনাও করা যাবে না। কারণ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন বাইনাল আবদি ও বাইনাল কুফরি ও শিরকি তারকুস সলাত, বান্দা এবং কাফেরের মধ্যে পার্থক্যটাই হচ্ছে সলাত। একজন বান্দা আর একজন কাফেরের মধ্যে পার্থক্য হচ্ছে সলাত। যে ব্যক্তি সলাত ঠিক রাখলো, যে ব্যক্তি সলাতকে ঠিক রাখবে সে তার দিনকে ঠিক রাখবে। যে ব্যক্তি সলাতকে বিকৃত করবে সে তার দিনকেই বিকৃত করে ফেলবে। অতএব রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন বান্দা এবং কাফেরের মধ্যে পার্থক্যটা হচ্ছে সলাত। সলাত এতই গুরুত্বপূর্ণ ইবাদত। সলাত সম্পর্কে এ মর্মে কোরআনুল কারীমে একাধিক আয়াত রয়েছে এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার মুখশ্রুতি যে বাণী রয়েছে এবং সাহাবা একরামদের যে বাণীগুলি রয়েছে তার মধ্যে সলাতের ব্যাপারে এতই সতর্ক করা হয়েছে। কোরআনুল কারীমে প্রায় ৮২ জায়গার মধ্যে এই সলাত সম্পর্কে প্রায় সরাসরি বলা হয়েছে। আর আরও অন্যভাবেও সলাত সম্পর্কে কোরআনুল কারীমে আরও অনেক জায়গাতে বিভিন্নভাবে ইঙ্গিত করা হয়েছে। অতএব সলাত এতই গুরুত্বপূর্ণ ইবাদত, এই সলাতের মতো নির্দেশ অন্য কোনো কিছুতে দেওয়া হয়নি। সিয়ামের ব্যাপারে আপনি যান, কোরআনুল কারীমে এত নির্দেশ নেই যে সিয়াম পালন করতেই হবে। এই মর্মে সলাতের মতো যেভাবে নির্দেশ দেওয়া হয়েছে সিয়ামের ব্যাপারে ওইভাবেই নির্দেশ দেওয়া হয়েছে, এরকম কোথাও পাবেন না। সলাত এতই গুরুত্বপূর্ণ ইবাদত।
ছলাত সম্পর্কে আমরা যদি বলতে যাই, ছলাতকে কায়েম করার কথা বলা হয়েছে। কিয়ামতের ময়দানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কিছু সংখ্যক লোককে বলবেন, ইয়াতাসাআলুনা আনিল মুজরিমিন, যখন কিছু সংখ্যক লোককে জিজ্ঞেস করা হবে, মা সালাকাকুম ফি সাকার ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন ওয়া লাম নাকু নুতঈমুল মিসকিন। জাহান্নামীদেরকে জিজ্ঞাসা করা হবে যে তোমাদেরকে আজকে এই সাকার নামক জাহান্নামে তোমাদেরকে কেন নিয়ে যাওয়া হচ্ছে? জান্নাতীরা জাহান্নামীদেরকে জিজ্ঞাসা করবেন যে তোমাদেরকে এ টেনে হিচড়ে আজকে কেন এই সাকার নামক জাহান্নামে নিক্ষেপ করা হচ্ছে? তখন তারা জবাবে বলবে যে ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন, আমরা আসলে মুসল্লিদের অন্তর্ভুক্ত ছিলাম না। তাহলে বোঝা যাচ্ছে যে কিয়ামতের ময়দানে কিছু সংখ্যক মানুষ যাদেরকে ধাক্কা দিয়ে জাহান্নামে নিক্ষেপ করা হবে, টেনে হিচড়ে নিয়ে যাওয়া হবে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন যে এরা হচ্ছে ওই সমস্ত ব্যক্তি যারা মুসল্লিদের অন্তর্ভুক্ত ছিলেন না। পাশাপাশি যারা মুসল্লি মানে সলাত আদায় করে, তারাও কিছু সংখ্যক লোক যারা জাহান্নামে নিক্ষেপ হবে। এ মর্ম আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন ফাওয়াইলুল লিল মুসাল্লিন, ধ্বংস এই ওই সমস্ত মুসল্লিদের জন্য, আল্লাযীনা হুম আন সালাতিহিম সাহুন, যারা সলাত আদায় করে কিন্তু তার ব্যাপারে উদাসীন, সলাতের ব্যাপারে উদাসীন, অর্থাৎ সলাত আদায় করে কিন্তু রাসূলের পদ্ধতিতে সলাত আদায় করে না, সলাত আদায় করে কিন্তু নিয়ম নীতি মেনে সলাত আদায় করে না, সলাত আদায় করে এক ওয়াক্ত সলাত আদায় করলে আরেক ওয়াক্ত সলাত আদায় করে না, সলাত আদায় করে একদিন সলাত আদায় করলে আরেক দিন করে না, সলাত আদায় করে মসজিদে করে না ঘরে করে, সলাত পরে সলাত আদায় করে কিন্তু নিয়ম নীতি মেনে সলাত আদায় করে না। এই সমস্ত মুসল্লিদের জন্য যারা সলাতের ব্যাপারে গাফেল, সলাতের ব্যাপারে উদাসীন, আল্লাহ তাআলা বলছেন ফাওয়াইলুল লিল মুসাল্লিন, ধ্বংস এই সমস্ত মুসল্লিদের জন্য যারা সলাত আদায় করে কিন্তু সলাতের ব্যাপারে উদাসীন। কিয়ামতের ময়দানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যারা সলাত আদায় করে তাদের হিসাবটা যে নেবেন, তাদের মধ্যে কিছু শ্রেণীর লোক থাকবে যারা সলাত আদায় করেছে কিন্তু সলাতের ব্যাপারে গাফিলতির কারণে তারা সলাতের হিসাব যথাযথভাবে দিতে পারবে না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন হাফিজু আলা সালাওয়াতি ওয়াস সালাতিল উস্তা, তোমরা সলাত আদায় করো, বিশেষ করে মধ্যবর্তী সলাত, এবং সকাল এবং সন্ধ্যায় তোমরা সলাত আদায় করো, আল্লাহকে স্মরণ করো। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই সলাতের ব্যাপারে অসংখ্য জায়গাতে এভাবে নির্দেশ প্রদান করেছেন।
কোরআনুল কারীমে আমরা যদি দেখি, সর্বপ্রথম আমাদেরকে সলাত কায়েম করার মাধ্যমে এবং আল্লাহতে বিশ্বাসী হওয়ার মাধ্যমে, পরকালে বিশ্বাসী হওয়ার মাধ্যমে আল্লাহ তাআলা আমাদের ঈমানের সংবাদ দিয়েছেন। আল্লাহ তাআলা বলছেন যে আল্লাযীনা ইউমিনুনা বিল গায়ব, আল্লাযীনা ইউমিনুনা বিল গায়বি ওয়া ইউকিমুনা সলাতা ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন। যারা অদৃশ্যের উপরে ঈমান আনয়ন করে এবং যারা সলাত কায়েম করে আর আমি তাদেরকে যে রিজিক প্রদান করেছি তা থেকে ব্যয় করে। এই তিনটা বৈশিষ্ট্য যাদের মধ্যে থাকবে, এক, যারা অদৃশ্যের উপরে বিশ্বাস স্থাপন করে, ঈমান আনয়ন করে। অদৃশ্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অদৃশ্য, আমরা তাকে সরাসরি দেখি না। অদৃশ্য জান্নাত, জাহান্নাম এগুলি আমাদের থেকে অদৃশ্য। মালাইকা তথা ফেরেশতা মণ্ডলী আমাদের থেকে অদৃশ্য। এরকম অনেক বিষয় রয়েছে যেগুলি আমাদের অদৃশ্য। গায়েবের প্রতি আমাদেরকে বিশ্বাস স্থাপন করতে হয়, ঈমান আনয়ন করতে হয়, স্বীকৃতি প্রদান করতে হয়। তাহলে এটা হচ্ছে একজন মুমিনের বৈশিষ্ট্য। আল্লাযীনা ইউমিনুনা বিল গায়ব, সে সর্বপ্রথম অদৃশ্যের উপরে ঈমান আনয়ন করবে। ওয়া ইউকিমুনা সলাত, তারপর তার সর্বপ্রথম কর্ম হচ্ছে যে সে সলাত আদায় করবে। একজন মানুষ মুসলিম হবে মানে ইসলাম কবুল করবে, কালেমা পাঠ করে যখন ইসলামে প্রবেশ করে, সর্বপ্রথম তার যেটা দায়িত্ব সেটা হচ্ছে সে সলাত কায়েম করবে। এই মুহূর্তে সে কালেমা পাঠ করেছে আর এখনই জোহরের ওয়াক্ত হয়ে গিয়েছে, তার উপরে ফরজ হয়ে গিয়েছে যে সে সলাত আদায় করবে, সলাত কায়েম করবে। এটা আল্লাহ তাআলার নির্দেশ, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নির্দেশ। সলাতের ব্যাপারে যে তিনটি মানে একাধিক সলাত কায়েমের ব্যাপারে একাধিক ব্যাখ্যা করা হয়েছে, তার মধ্যে উল্লেখযোগ্য তিনটি ব্যাখ্যা রয়েছে। তার মধ্যে উল্লেখযোগ্য একটি ব্যাখ্যার কথা বলেছিলাম যে সলাত আমাদেরকে সেভাবেই আদায় করতে হবে যেভাবে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে আদায় করতে দেখিয়েছেন, নির্দেশ দিয়েছেন, যেভাবে তিনি আদায় করেছেন। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সল্লু কামা রাআইতুমুনি উসল্লি, তোমরা সলাত ওইভাবেই আদায় করো যেভাবে আমাকে সলাত আদায় করতে দেখছো। সুতরাং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেভাবে সলাত আদায় করেছেন ওইভাবেই সলাত আদায় করা আমাদের জন্য ওয়াজিব, ফরজ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পদ্ধতি মোতাবেক আমাদেরকে সলাত আদায় করতেই হবে। ভিন্ন পদ্ধতিতে কেউ যদি সলাত আদায় করে সেই সলাত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নিকটে গ্রহণযোগ্য হবে না। অতএব সলাত আমাদেরকে ওইভাবেই আদায় করতে হবে যেভাবে প্রিয় নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে সলাত আদায় করতে নির্দেশ দিয়েছেন, যেভাবে দেখিয়ে দিয়েছেন, যেভাবে তিনি সলাত নিজে আদায় করেছেন, যেভাবে আদায় করার জন্য আমাদেরকে হুকুম দিয়েছেন, ওইভাবেই আমাদেরকে সলাত আদায় করতেই হবে। আল্লাহ।